হাইসেন না আবার।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে ফার্সি বিউটি কনসেপ্টে। যারা আমাদের ভিডিও দেখবেন তারা অবশ্যই ফলো করবেন এবং লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। এই ভিডিও দেখলে আপনারা অবশ্যই জর্দানা ব্র্যান্ডের ফার্সি বিউটি কনসেপ্ট কি আছে না আছে সব কিছু বুঝতে পারবেন। তো প্রথমে দেখাচ্ছি, এটা হলো বাংলাদেশে গাউসিয়া মার্কেট না, কোনো মার্কেটের ভিতর থেকে এতগুলো ফাউন্ডেশন আনার ক্ষমতা কারো নাই। কেন এক একটা ফাউন্ডেশনের দাম হলে দৌড়ের উপরে বুঝতে পারছি 1000 যেতে হইব। তো এই ফাউন্ডেশনটা পার পিস আপনাদের কাছে রাখবো মাত্র 950 টাকা করে। এই যে 950 টাকা। তারপর ভিউয়ার্স এখানে আছে সব কালার ফুল কভারেজ ফাউন্ডেশন এগুলা। ভিউয়ার্স এখানে আছে জর্দানা অরিজিনাল রিয়েলি ফাউন্ডেশন, দাম রাখা যাবে পার পিস মাত্র 550 টাকা করে। এই যে 550 টাকা। এখন যে বর্তমানে যে দাম তার স্যার বেশি, সামনে বেশি আছে। তার মধ্যে ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য জর্দানা ব্র্যান্ডের ফেস পাউডার, এই যে ফেস পাউডার 550 টাকা। জর্দানা ব্র্যান্ডের এই যে আইলাইনার 280 টাকা। জর্দানা ব্র্যান্ডের লিপস্টিক, এখানে কিন্তু তোমাদের পার্পেল হইতে পিঙ্ক কালার সব নাম্বার আছে। তো তোমরা নিতে পারো, এগুলোর দাম রাখা যায় পার পিস মাত্র 280 টাকা করে, 280 টাকা। এখানে আছে জর্দানা ব্র্যান্ডের লিপস্টিক আছে, পার্পেল, মেরুন, তারপর পিঙ্ক কালার, যে প্রতিটা কালার দেখো excellent excellent colour. Per piece রাখা যাবে 550 টাকা করে জর্দানা ব্র্যান্ডের। তো যাদের ভালো লাগে অবশ্যই আমার দোকানে চলে আসবা। আমার দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। এখানে কিন্তু জর্দানা ফুল আইটেম প্রোডাক্ট আছে, ফুল প্যাকেজ আছে। তো এই উড়াধুরা অফার পাইতে হলে তোমরা 7 দিনের ভিতরে স্টক সীমিত, চলে আসবা ফার্সি বিউটি কনসেপ্টে। আমাদের দোকানটা ঢাকার ঐতিহ্যবাহী প্রাণকেন্দ্র গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে আমার দোকানটা। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।